জানি না এখানে কোনো চাকরিজীবী আছে কিনা, এরকমও চাকরিজীবী আছে ডেলি 2 4 10 দফা বসের চোখ রাঙ্গানি দেখা ব্যতীত বাড়িতে ফিরে না। চোখ রাঙ্গানি বোঝেন? বস বোঝেন? উপরস্থ অফিসারের চোখ রাঙ্গানি দেখা ছাড়া বাড়িতে ফিরে না। আমাদের সমাজের রিক্সাওয়ালা ডেলি 2-4টা চর থাপ্পড় খাওয়া ব্যতীত বাড়িতে ফিরে না, ঠিক না? ফিরে না। মাগরিবের আগেই আমি আর ঢুকার সময় একবার ঢুকছি, আমি আবার চলে গেছি। দেখতেছিলাম এক রিক্সাওয়ালা লাঠির বাড়ি খাইতেছিল, কিন্তু তাকে যদি জিজ্ঞেস করা হয় যে লাঠির বাড়ি খাইলা, কালকে আবার রিক্সা নিয়ে বাহির হইলা তো হইলা কি কইরা, তো গরিব চোখের পানি ছেড়া বলবে, বিবি বাল বাচ্চা যদি না থাকতো তাহলে না খায়া জীবনটাকে কাটায় নিতাম, কিন্তু বাচ্চা বিবি বাচ্চা কাচ্চার চেহারার দিকে তাকাইলে এই ব্যাজ্যতি, এই লাঠির বাড়ি, এই চর থাপ্পড়, এটাকে কিছুই মনে হয় না, কেননা বাচ্চাগুলা তো আছে। একটা বাবা কতটুক পরিশ্রম করার পর একটা সন্তানকে একটা জায়গায় আইনা দাঁড় করায়। সত্য তো এটাই, কি যাতনা বিষে বুঝিবে সে কিসে, কবু আসি বিষে ধ্বংসিনী যারে। সে যেদিন আবার পাপ হবে ওই দিন তার বুঝে আসবে। তো যেটা বুঝাইতেছিলাম, মানুষ সবচেয়ে বড় অকৃতজ্ঞ প্রাণী। আমি জ্বলন্ত প্রমাণ দিলাম, যদি অকৃতজ্ঞ না হইতো, যেই বাবা সমস্ত কিছু সয়া তাকে মানুষ বানাইল, মা 10 মাস পেটে নিল, প্রযুক্তি বলে, বিজ্ঞান বলে, কোরআন বলে, ওয়াহনুন আলা ওয়াহনিন, মা পেটে রাখা অবস্থায় কষ্টের স্তূপ দিতে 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 দিতে, কোরআন বলে হিমালয় ছোট, মায়ের কষ্টের স্তূপ এর চেয়ে অনেক গুণ বড়। ইমাম গাজালির মতো দার্শনিক লেখেন, যদি মা যখন বাচ্চা পেটে থাকে, এটাকে যদি যান্ত্রিক রূপ দেওয়া যেত আর কোনো কঠিন পাথরের পাহাড়ে নিক্ষেপ করা হতো, তো লান সাক্কাল জিবাল, পাহাড় টুকরা টুকরা হয়ে পাউডার হয়ে যেত, পাউডার। কিন্তু মা সহ্য করে। মানুষ যদি অকৃতজ্ঞ না হইতো, একটা দিয়েই প্রমাণ দেই, তাহলে সে মা বাবাকে বৃদ্ধাশ্রমে রাইখা এসা নিজে ঈদ করে কি করে?
নিজে ঘরে ঘুমায় কি করে? কি আমার সমাজে নাই? না নাই? মনে হয় আমার কথাটা বুঝে আসলো না, বেশি কঠিন হয়ে গেল। হ্যাঁ, আল্লাহর কথাই সত্য, কুতিলাল ইনসানু মা আকফারা, মানুষ তোর মতো অকৃতজ্ঞ কেউ নাই। যখন সাজায়া দিলেন তখনই আবার মানুষের পিছে পিছে দৌড়াইতে হয়, কোরআন দৌড়াইতে থাকে আর ধ্বনি দিতে থাকে, মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহর মতো সত্তার কাছ থেকে তোকে বিমুখ করলো তো করলো কে? আমি যদি বলি আমি তো ব্যস্ততায় থাকি, কিন্তু যারা ব্যস্ততায় থাকে তাদেরকে যদি প্রশ্ন করি তুমি ব্যস্ততা কার অস্তিত্ব দিয়া, এটা আমাকে বোঝাও। কোরআন হাদিস না, যুক্তি। আপনি ব্যস্ত, কিন্তু কার দেহটা দিয়া? এটার ভিতরে পাওয়ার কার দেওয়া? কে দিছে এটার ভিতরে পাওয়ার? সুস্থতা কে দিছে? পূর্ণতা কে দিছে? আচ্ছা সব বাদ দিলাম, যেখানে বৈশা আপনি আর আমি ব্যস্ত, যেখানে দাঁড়ায় আপনি আর আমি ব্যস্ত, অক্সিজেনটা কার? হ্যাঁ, অক্সিজেন কে দেয়? নেই কোনটা ছাড়ি কোনটা, নেই পিউরটা ছাড়ি কি দূষিতটা। কার্বন ডাই অক্সাইড কি পিউর কি? হ্যাঁ, আচ্ছা বলেন তো যুক্তি দিয়া, ছাড়া আর টানার ভিতরে ডিস্টেন্স কতটুকু, সময় কতটুকু নেয় ছাড়া আর টানার ভিতরে? হ্যাঁ, সেকেন্ড। সত্য তো বুঝা বলতেছেন? হ্যাঁ, বিজ্ঞান কি বলে ওইটা বলেন। টানা আর সারার ভিতরে ডিস্টেন্স, দূরত্ব কতটুকু, সময় কতটুকু? আচ্ছা মানলাম 1 সেকেন্ড, ঠিক না? 5 সেকেন্ড মানলাম, ঠিক না? ছাড়লাম, টানলাম পিওর, ছাড়লাম কি দূষিত, ঠিক না? এই 5 সেকেন্ডের ভিতরে এটাকে রিফাইন করে আবার পিওর করে আমার নাকে কে ঢুকায়? আমাকে যুক্তি দিয়া বোঝা, কে ঢুকায়? হ্যাঁ, ছাড়লাম দূষিত, আবার যদি ওইটাই আমার ভিতরে যেত, বলেন আমরা করুণা লগ্নে কি পড়াছিলাম, ঠিক না? মাস্কটা কি একবারে বড় বড় ছিদ্র ছিদ্র, ঠিক না? কেমন ছিদ্র? কয়টা পার্ট? দুটা পার্ট, ঠিক না? কেউ তো তিনটাও পড়তো, ঠিক না? একসাথে তিনটা পড়ে নিত, ঠিক না? আচ্ছা বলেন, সে শ্বাস ছাড়তো আর নিত না, হ্যাঁ, দুটেই করতো, ঠিক না? এই যে ছাড়লো, এই যে নিল, মাস্কের ভিতর থেকে দূষিতটা পিওর হয়ে আবার আমার ভিতরে গেল তো কি করে? আমি বলি কার্বন ডাই অক্সাইড যেটা আমরা দূষিতটা ছাড়ি, ওটা যদি কেউ 3 ঘন্টা ডেলি, 4 ঘন্টা, কেউ 5 ঘন্টা, আমরা যদি ওটাকে টানতে থাকি, তাহলে আমাদের লাংসের অবস্থা কি হওয়া উচিত ছিল? আপনাদের যুক্তি দিয়ে বলেন, আমাকে বিজ্ঞান দিয়ে বলেন, কোরআন হাদিস বাড়িয়ে দিলাম, কি অবস্থা হইতো? আরে বলেন না। হ্যাঁ, কিন্তু কেউ তো মরে নাই, আরো ভালো ছিলাম, ঠিক না? হ্যাঁ, এই যে দূষিতটা ছাড়লাম, মাস্কের ভিতর থেকে আবার টাইনা নিলাম, এতটুক সময়ের ভিতরে এটাকে পিওর কে করলো? যদি পিওর না করতো তাহলে একটা মানুষ তো করোনা লগ্নে 2020-21 5 থেকে 7 ঘন্টা 10 ঘন্টা ডিউটিরত অবস্থায় সর্ব অবস্থায় সে মাস্ক পরা ছিল, পিপি পরা ছিল, উপরে ক্যাপ পরা ছিল, এই পিওর কে করলো? আমাকে যুক্তি দিয়া বোঝা, হাসার বিষয় না কিন্তু, বাবার বিষয়। এই জন্যই আমার কথাটা ছিল এটাই, আমি একটা জিনিস ভাবাইতে চাইতেছি। কথা ষাট জায়গায় চলে আসছি, দুনিয়ার জীবনটা ক্ষণস্থায়ী, 60-70 বৎসর, আর বেশি কেউ থাকে নাই, কেউ থাকবে না। চাই অট্টালিকা যত বড়ই হোক, চাই দুনিয়ার টেকনোলজির মাধ্যমে যত বড়ই প্রতিরোধ করা হোক, ইদা যা আজালু, সীমারেখা আসতে দেরি, আল্লাহর কথাই সত্য, আখাজনাহু বাগতাতান, তোমাকে ছো মেরা উঠাবো। যদি বলি প্রতিরোধ, তো আল্লাহ বলে ওয়ালাউ ফি বুরুজি মুশাইয়্যাদা, তুমি দুনিয়ার সমস্ত প্রতিরোধের মধ্যখানে টেকনোলজিকে প্রতিরোধ হিসাবে ব্যবহার করে তুমি বসতে পারো, কিন্তু আমরা উঠায় নিব, কাউকে খবর পর্যন্ত জানতে দিব না। কোনো মেশিন খবর জানবে না যে আমরা কখন উঠায় নিলাম। লাইফ সাপোর্ট সিগন্যাল দেয় যখন চলে যায়, এর আগে না। লাইফ সাপোর্ট চিনেন? হ্যাঁ, ওটাও কিন্তু সিগন্যাল দেয়, যখন চলে যায় তখন একটা বাতি জ্বলতে থাকে, ডাক্তার দেখা বলে he is gone, চলে গেছে, পাস হয়, দুনিয়ার থেকে চলে গেছে। লাইফ সাপোর্ট পর্যন্ত মৃত্যু লগ্নে বলতে পারে না, ওই সময় বলতে পারে যখন সে চলে যায়।
শেষ জায়গায় চলে আসছি, আর বাড়াবো না। এটা ক্ষণস্থায়ী, একটা চিরস্থায়ী। কিভাবে আমরা ক্ষণস্থায়ী জীবনকে গুছানোর জন্য 24 ঘন্টা, রাত দিন 24 ঘন্টা অক্লান্ত পরিশ্রম করা, এটা আমাদের বুঝে আসে। দেশ থেকে দেশান্তর হওয়া বুঝে আসে, মেক্সিকোর জঙ্গল পাড়ি দেওয়া বুঝে আসে, লিবিয়ার থেকে সমুদ্র পাড়ি দিয়া ইউরোপে ঢুকা বুঝে আসে, বরফের পাহাড় পাড়ি দিয়া তুর্কি হইয়া ইউরোপে ঢুকা বুঝে আসে, সারা রাত্র রোডে দাঁড়ায় থাকা বুঝে আসে। যেটা চিরস্থায়ী, চিরস্থায়ী যেটা, চিরস্থায়ী যেটা, ওটা কেন বুঝে আসে? আল্লাহ যদি না বুঝাইতেন তাহলে বুঝতাম যেটা বুঝে আসার কোনো রাস্তা নাই। আল্লাহ তো বুঝাইছেন, নবী পাঠাইছেন, রসুল পাঠাইছেন, কিতাব পাঠাইছেন, কালাম পাঠাইছেন, আলেম ওলামা দায়িত্ব নিয়ে বুঝাইতেছেন। আপনারা হয়তো বলবেন আপনারা তো ব্যবসা করেন, ধর্ম ব্যবসা, আপনারা বুঝাবেন না কেন? ঠিক না? আচ্ছা, মেনে নিলাম ধর্ম ব্যবসা, আপনাদেরকে আমি এটা চুক্তি দিয়ে বুঝাই। মধুবাগ তো এটা। আচ্ছা, ঢাকা শহরে অটো চালাইলে কয় টাকা ডেলি কামানো যায় বলেন না? হ্যাঁ, 1500 বাদ দেন না, 1000ই ধরেন, ঠিক না? অটো যেটা ব্যাটারি চালিত, ঠিক না? এটা চালাইতে তো বেশি কষ্ট লাগে না, ঠিক না? কে অক্সফোর্ডের ডিগ্রি লাগে, ঠিক না? লাগে না? কি বলেন, অক্সফোর্ড ইউনিভার্সিটির ডিগ্রি লাগে না? ঢাকা ইউনিভার্সিটির, বাংলাদেশের কোনো ইউনিভার্সিটির লাগে না, কোনো কলেজেরও না। আচ্ছা, যদি ডেলি 1000 কামানো যায়, মাসে কত? বলেন, এই অঞ্চলে যত ইমাম আছে কয়জনের বেতন 30,000 আছে? কি আমাকে যুক্তি দিয়ে বোঝান, কোরআন হাদিস দিয়া না, যুক্তি লজিক দিয়া বোঝান, লজিকলি। কয়জনের বেতন 30,000? এই যে মাদ্রাসার অনুষ্ঠান, জিজ্ঞেস করেন একজন ওস্তাদের বেতন কয় টাকা? যদি দুনিয়ার কোনো ইউনিভার্সিটির সার্টিফিকেটের প্রয়োজন না হয়, 2-4-6 মাস যদি কোথাও ট্রেনিং না নিতে হয়, আর যদি ডেলি 1000 টাকা কামানো যায়, অটো চালাইলে ইজ্জত চলে যাবে? হ্যাঁ, হালাল রুজি, ইজ্জত যদি না যায়, তাহলে ব্যবসায়িক যদি হয়, ব্যবসা যদি হয়, তো মানুষ লাভ দেখে, ঠিক না? ব্যবসার থিওরি কি? ব্যবসার থিওরি কি? চাকরির থিওরি কি? মাসের শেষে বেতন। ব্যবসার থিওরি কি? লাভ, মুনাফা অর্জন, এটাই তো যুক্তি, এটাই তো বলে। তাহলে এরা কেন অটো চালায় না? এরা কেন কমিটির বড় বড় চোখ দেখো 10,000 12,000 নিয়ে মসজিদে পড়ে থাকে? কমিটি তো ছাড় দেয় না। চুনের থেকে পানের থেকে চুন খসতে দেরি, ছাড় দেয় না। ছাড় দেয় নাকি? হ্যাঁ, কে আমাদেরকে ছাড় দেয়? তাহলে সে কেন এই পেশায় থাকবে? আমাকে যুক্তি দিয়ে বোঝান। কোরআন হাদিস বাদেই দিলাম। আপনি বলবেন ওলামা একরাম ধর্ম ব্যবসা করে, মেনে নিলাম, কিন্তু ব্যবসা তো হলো লাভ, ঠিক না? অটো চালাইতে 30,000 কামানো যায়, কোনো ইজ্জত যাবে না। ঢাকা শহরে সারা রাত্র সিএনজি অটো চলে, দিনের বেলা চালাইলে যদি আমার মানুষ চিনা ফেলবে, তা একজন আরেক এলাকায় যেও তো কামানো যায়, গ্রামগঞ্জে কামাইলেও 20,000 মাসে কামানো যায়, সে 10,000 কেন আপনার বড় বড় চোখ দেখা পড়া থাকবে? বুঝান, বোঝা গেল সে ধর্ম ব্যবসা করে না, দায়িত্ব কাঁধে, এই জন্য আজকে সবকিছু সয়া পড়া আছে। নাইলে এরাও মানুষ, এরাও না মানুষ না? হ্যাঁ, সমাজের আগাছা, হ্যাঁ আগাছা। আমি বইলা বেড়াই, রাগ হয় না, হইলে করার কিচ্ছু নেই।